মানুষটা স্বপ্নের সমান বড়, স্বপ্নের মতো একটি মৌসুম পার করছে অ্যাস্টন ভিলার কোচ উনাই এমেরি। 2022 সালের রেকর্ড দামে ভিয়ারিয়াল থেকে অ্যাস্টন ভিলা আসেন উনাই এমেরি। লিগে ধুঁকতে থাকা দলটাকে 23-24 সিজন শেষ করেছে চতুর্থ স্থানে এবং একই সাথে চলতি মৌসুমে 11 ম্যাচে অপরাজিত আছে অ্যাস্টন ভিলা। সে ধারাবাহিকতা থেকে গিয়েছে গতকালকের ম্যাচে, হারিয়েছে চেলসির মতো জায়ান্ট দলকে এবং ম্যাচের ফলাফল ছিল 2-1 গোল। ম্যাচে শট অন টার্গেট সব দিক থেকে এগিয়ে থেকেও এ ম্যাচটি হারতে হয়েছে চেলসির। এই ম্যাচে অ্যাস্টন ভিলা মাত্র 38% বল পজিশন নিয়ে ম্যাচ জয়লাভ করেছে। এই ম্যাচে দুই দলের লাইন আপ ছিল 4-2-3-1 ফরমেশনে এবং যদি বলি এই ম্যাচে অ্যাস্টন ভিলা অসাধারণ খেলেছে, কেন চেলসির মতো জায়ান্ট দলকে হারিয়ে তারা লিগ টেবিলে এবারের মৌসুমে 2 নম্বরে চলে এসেছে। একই সাথে শেষ 5 ম্যাচে চেলসির 2 জয়ের বিপরীতে রেকর্ড অ্যাস্টন ভিলার আছে 1 জয়। ফলে বলা যায় এমি মার্টিনেসের অসাধারণ নৈপুণ্য, একই সাথে অ্যাস্টন ভিলার জয়ের মানসিকতা নিয়ে মাঠে নামার দিনে জয়লাভ করেছে অ্যাস্টন ভিলা। একই সাথে প্রত্যাশা থাকলেও শেষ মুহূর্তে হারতে হয়েছে চেলসিকে।